আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান নির্বাচন commissioner A M Nasir Uddin বলেছেন, সক্ষমতা প্রমাণ করে ভাবমূর্তি পুনরুদ্ধারের নির্বাচন এটি। ভোটারদের নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানিয়েছেন সিসি। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে দল ও সকল অংশীজনের সহযোগিতা চেয়েছেন তিনি। নির্বাচনী দায়িত্ব পালনকারীদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে কঠোর নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। আরও জানাচ্ছেন নাজিব বেগ।
বিসমিল্লাহ,
জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার মাধ্যমে নির্বাচনী গন্তব্যে চূড়ান্ত যাত্রা শুরু করল নাসিরউদ্দিন কমিশন।
সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের শুরুতেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও চব্বিশের অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। সিইসি জানালেন, সংসদ নির্বাচন ও গণভোট হবে বারোই ফেব্রুয়ারি। সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ সময় উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল দায়েরের সময়সীমা এগারোই জানুয়ারি। আপিল নিষ্পত্তি হবে বারোই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি। ভোটে প্রচার প্রচারণা করা যাবে বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
গ্রহণযোগ্য নির্বাচনে সংশ্লিষ্ট অংশীজনদের সহযোগিতা চান সিইসি। বলেন, অতীতের নির্বাচন নষ্ট করেছে দেশের ভাবমূর্তি।
আসুন আমরা আচরণবিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করি। শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য।
যে কোনো মূল্যে প্রশ্নমুক্ত নির্বাচন করার কথা আবারও ব্যক্ত করে নির্ভয়ে ভোট কেন্দ্রে আসতে ভোটারদের প্রতি আহ্বান জানান সিইসি।
যে কোনো ভয়ভীতি, প্রলোভন, প্রবঞ্চনা এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের নিরাপদ ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিতকল্পে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে।
দায়িত্ব পালনে অনিয়ম করলে কিংবা সুষ্ঠু নির্বাচনের পথে কেউ বাধা হলে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সিইসি। অতীতে কোনো ধরনের নির্বাচন করার অভিজ্ঞতা না থাকলেও একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের চ্যালেঞ্জের সামনে Nasiruddin commission.
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি ভোটারদের আস্থা ফিরিয়ে ভোট কেন্দ্রে আনাও একটি বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সবকিছুকে ছাপিয়ে রাজনৈতিক দলসহ সকল অংশীজনদের কাছে একটি গ্রহণযোগ্য ও স্বচ্ছ নির্বাচন করা যে সহজ হবে না, সেটি নিশ্চিত করে বলাই যায়। Najib Beg, Channel I, Dhaka.